এ বন্ধুরা রে, আল্লাহর নবীজি ডাক দি বলে, আয়েশা রে, এই হাদিসের ভিতরে দুইটা কারণের কথা এসেছে। এক নম্বরে, বান্দা বান্দি যখন আল্লাহর উদ্দেশ্যে মাটিতে সেজদা দেয়, যতক্ষণ পর্যন্ত সেজদা তাসবিহ পড়তে থাকে, আল্লাহ রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত বান্দার গুনাহ মাফ করতে থাকে। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব কিছু সেরে, চলে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, মৃত্যু কাউকে ছেড়ে দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে হাত বাড়িয়ে, ডেকে ডেকে বলে যাই দিন রাত, ডেকে ডেকে বলে যাই দিন রাত, কেউ যেন ফেরাউন হয় না, কেউ যেন ফেরাউন হয় না। তাহলে ফাস্তাবিকুল খয়রাত, নবীজি বলেন নেক কাজে প্রতিযোগিতা করো। কি কাজে? আমার ভাইয়েরা, আজকে আমাদের অভ্যাস এমন হয়ে গেছে, ও বন্ধুরা রে, গান বাজনা প্রতিযোগিতা করা হয়, যাত্রামেলা করা হয়, আজে বাজে খেলাধুলার প্রতিযোগিতা করা হয়। যদি বলা হয় কোরআনের মাহফিল দেওয়া হবে, ভালো ভালো কাজের কথা যদি বলা হয়, তাহলে আমাদের চাহিদা আসে না। গোনার প্রতি আমাদের নফসের প্রতি আগ্রহ বেশি। ও বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, এ বান্দা বান্দিরা রে, ও আমার মা বোনেরা রে, ও আমার বাপ ভাইরা রে, জবানটা একটু কোনে শুনবেন মা, একজন জবান বন্ধ রাখবেন না মা। আল্লাহ রব্বুল আলামিন ডাক দি বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আপনার উম্মতেরা ভালো ভালো কাজে প্রতিযোগিতা করবে। ভালো ভালো কাজে প্রতিযোগিতা করতে থাকলে আমি আল্লাহ বলে দিলাম, এ বান্দা বান্দিরে, ভালো ভালো কাজের প্রতিযোগিতা যদি করতে থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন রব নামের খাতিরে জীবনের গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন সূরা মাইদা দুই নাম্বার আয়াতে, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা বান্দিরা, যত ভালো ভালো কাজ আছে, যত নেক কাজ আছে, আল্লাহ ভীতি কাজ আছে, এই সব কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো। তাহলে আল্লাহর নির্দেশ ভালো ভালো কাজে সহযোগিতা করো। আমার মামা মাহফিলের আয়োজন করেছেন, যদি আপনারা চিন্তা বিবেক বুদ্ধি দিয়ে এখানে উপস্থিত থেকে যদি সহযোগিতা না করতেন, তাহলে আমার মতো ফারুকের এখানে বসার সুযোগ হতো হতো না। এই জন্য আপনারা যে বসার মতো সুযোগ হয়েছে, আল্লাহ যে তৌফিক দান করেছেন, এই জন্য আর একবার বলে আলহামদুলিল্লাহ। হাদিস নবীজি বলেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনিল আখি। ফি আউনি আখি। নবীজি বলেন, এ বান্দা বান্দি তোমরা শোনো, যতক্ষণ পর্যন্ত একজন ভাইকে ভালো ভালো কাজে সাহায্য সহযোগিতা করো, আমার আল্লাহ রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত তোমাকে সহযোগিতা করবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনারা যদি এখানে সহযোগিতা না করতেন, মাহফিল কি হতো? মাহফিল হতো না। আজকে এখানে বসেছি মা বাবার দোয়ার কারণে, আর আমাকে টাকা পয়সা দিয়ে বুদ্ধি পরামর্শ দিয়ে যে সহযোগিতা করেছেন তিনি আমার মামা, আর মামার এখানে আমি আজকে বক্তা। এই জন্য আপনারা খুশি না বেজার? খুশি। এই জন্য আমার ভাইরা, হাদিসের ভিতরে নবীজি বলতেছেন, মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরিন ফাইলি। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, এ সমস্ত বান্দা বান্দিরা রে, দুনিয়ার জমিনে তোমরা আজে বাজে জায়গায় টাকা পয়সা খরচ করবো না, যত ভালো ভালো জায়গায় টাকা পয়সা খরচ করো, ভালো ভালো জায়গায় যদি টাকা খরচ করতে পারো, এ বান্দা বান্দিরা রে, ভালো ভালো জায়গায় যদি টাকা খরচ করতে পারো, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, ভালো কাজে সহযোগিতা করার কারণে যে ব্যক্তি ভালো কাজ করবে সেই ব্যক্তির আমল নামায় নেকি জমা হবে। আর যারা বুদ্ধি পরামর্শ টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবে তাদের আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন নেকি জমা করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি কল্যাণের পথ দেখায় আর যারা ডাকে সাড়া দেয়, রব্বে কারিম বলছে তাদের আমল নামায় একটার পরে একটা নেকি জমা হতে থাকে। আজকে যদি আপনি গান বাজনায় বসে থাকেন, যাত্রা মেলায় বসে থাকেন, আজে বাজে গল্প গুজবে বসে থাকেন, তাহলে গুনাহ হবে। আর যতক্ষণ পর্যন্ত এই কোরআনের মাহফিলে এই সামিয়ানার নিচে আপনি বসে থাকবেন, ততক্ষণ পর্যন্ত রব্বে কারিম আপনাকে আমল নামায় নেকি লিখতে থাকে। সুবহানাল্লাহ। মান দাআ ইলা হুদান কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআহু লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইয়া। নবীজি বলেন, যে ব্যক্তি হেদায়েতের পথে ডাকে আর যারা হেদায়েতের পথে সাড়া দেয়, উভয় পক্ষের আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমার প্রশ্ন হলো, আমি আপনাদেরকে ডাকতেছি হেদায়েতের পথে না বিপক্ষে? হেদায়েতের পক্ষে। এখন আপনারা যদি এই ডাকে সাড়া দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেমন নেকি দিবেন, আপনাকে তেমন নেকি দিবেন। আবার আমার মামা আয়োজন করেছেন, মামার আমল নামায় তেমন নেকি আল্লাহ রাব্বুল আলামিন জমা করে দিবেন। শুধু তাই না আমার ভাইরা, কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। জোরে করে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পথে আসার জন্য যারা চেষ্টা করে, সাধনা করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পথ দেখাই। সুবহানাল্লাহ। যারা আমার পথে আসার জন্য চেষ্টা সাধনা করে, আমি তাদেরকে পথ দেখাই, আর আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সাথেই আছি। সুবহানাল্লাহ। তাহলে মাহফিল থেকে হেদায়েতমূলক আলোচনা হবে, এটা শুধু এখানে শুনলে হবে না, নিজের জীবন জীবনের সাথে মিলাইতে হবে, আমল করতে হবে, চরিত্র বদলাতে হবে। কথা কোন ঠিক কিনা?
এই কোরআন দিয়ে আমার চরিত্র বদলানো লাগবে, এই কোরআন দিয়ে হাদিস দিয়ে আমার পরিবার, সমাজ, রাজনীতি সমস্ত কিছু বদলানো লাগবে। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমি সলিমুদ্দির জন্যে এই কোরআন কোনোদিন বদলাবে না। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে কোন আল্লাহু আকবার। এইটা এমন একটা কিতাব দিলাম যেই কিতাবের ভিতরে কোন রকম সন্দেহ নাই, শ্রেষ্ঠ কিতাব। যে কোরআন থেকে আমরা কথা শুনছি, যে রসুলের উপরে নাজিল হলো, কোরআন আসার কারণে রসুলের দাম বেড়ে গেল, আর রসুলের উম্মত হওয়ার কারণে আমাদের দাম বেড়ে গেল। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি আরো বলেন, মাজালিসুল কোরআন হিয়া রওজাতুল জান্নাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, এ সাহাবীরা রে, শুনে নাও শুনে নাও, যেখানে কোরআনের মাহফিল করা হয়, হতে পারে মসজিদ মাঠের জায়গা, হতে পারে মাদ্রাসার জায়গা, হতে পারে ফুটবল খেলার মাঠের জায়গা, এ বন্ধুরা রে, হতে পারে গোরস্থানের জায়গা, হতে পারে উঠানের জায়গা, এ বাইরা রে, আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, যতক্ষণ পর্যন্ত ওই জায়গাতে কোরআনের আলোচনা করা হয়, ওই জায়গার জায়গা থাকে না। যতক্ষণ পর্যন্ত আলোচনা করা হয়, ওই জায়গা হয়ে যায় জান্নাতের বাগান। লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইরা, ইচ্ছে করলে ভালো কাজ করা যায় না। যতক্ষণ এখানে আলোচনা হবে সেইটা হবে জান্নাতের বাগান। এই বাগানে সবাই আসতেও পারবে না, আল্লাহ যাকে কবুল করবেন সেই শুধু আসতে পারবেন, ইচ্ছে করলে আসা যায় না। আমার নবীজি ডাক দি বলে, এ সাহাবীরা রে, ও সাহাবীরা, শুনে নাও শুনে নাও, মাজালিসুল কোরআন মাজালিসুর রহমান, যতক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা করা হয় ওই জায়গাতে, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ রব্বুল আলামিন রহমত নাজিল করতে থাকেন। সুবহানাল্লাহ। আপনি যদি দোকানে, পাড়াতে, বাড়িতে বসে যদি থাকেন, আজে বাজে গল্প যদি বসে থাকেন, গোনা হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে, কিন্তু নেকি হবে না। আর এই জায়গাতে যতক্ষণ পর্যন্ত আপনি বসে থাকবেন, আল্লাহ রব্বুল আলামিন নেকি রহমত বান্দার উপরে নাজিল করতে থাকে। জোরে সুবহানাল্লাহ। আমার ভাইরা, এ মা বোনেরা রে, একটু আলোচনাটা শুনবেন মা ও আমার বাপ ভাইরা রে, ও বন্ধুগণ, আলোচনাটা শুনবেন। এই কোরআনের মাহফিল করলে লাভ কি? কেন আমি টাকা পয়সা খরচ করব? কেন কোরআন দিয়ে আমি কথা শুনব? ও বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, কোরআনের আলোচনা শুনলে লাভ হবে সাতটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? কোরআনের আলোচনা শুনলে লাভ হবে সাতটা। এক নাম্বারে যে ব্যক্তি কোরআনের আলোচনা করবেন, এ বন্ধুগণ, কোরআনের অক্ষর যদি আপনি একটি অক্ষর যদি পড়েন আর একটি অক্ষর যদি আপনি শোনেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় একটি অক্ষর পড়ার কারণে, একটি অক্ষর শোনার কারণে দশটি নেকি বান্দার আমলনামায় আল্লাহ জমা করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, দোকানে চাষতলে যারা বসে আছেন, অনুরোধ করব সবাই প্যান্ডেলে চলে আসেন। ওই জায়গাতে থাকলে আপনি রহমত পাবেন না। এক নম্বরে গেল। দ্বিতীয় নম্বরে আমার নবীজি বলেন, যত দূর পর্যন্ত কোরআনের আলোচনা হবে, এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাবে, ততদিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের বরকতের কারণে চল্লিশ দিন পর্যন্ত বান্দা বান্দির কবরে আযাব মাফ করে দেয়। সুবহানাল্লাহ। পরীক্ষায় পাশ করলে যেমন আনন্দ লাগে, কবরবাসীদের আজকে তেমন আনন্দ যে কোরআনের মাহফিলে হচ্ছে, আলোচনা হচ্ছে, যত দূর পর্যন্ত যাবে এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাবে, এর ভিতরে যতগুলা কবরস্থান থাকবে, প্রত্যেকটা কবরস্থানে আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ দিন পর্যন্ত কবরে আযাব মাফ করে দেন। সুবহানাল্লাহ। অথচ এই কোরআনের মাহফিল করতে গেলে বাধা আছে না নাই? আছে। এই জন্য আমার ভাইরা, কোরআনের মাহফিল শুনতে গেলে শয়তান বসে রাখলে কোরআনের মাহফিল জমে না। আর কোরআনের মাহফিল জমার জন্য কারণ আছে, আমি কি বলবো? তাকবীর দেওয়া লাগবে। তাকবীর আওয়াজ যত দূর পর্যন্ত যাবে শয়তান পালায়া যাবে, আলোচনা করে মজা হবে, আপনারা আলোচনা শুনেও মজা পাবেন। সবাই দেন লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, লিল্লাহে তাকবীর।
আচ্ছা, আমার মায়েরা, ও মা বোনেরা রে, গভীর মনোযোগ দিয়ে শুনবেন মা। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বিয়ে হয় মা, ছয় বছর কালে বিবাহ হয়। এ বন্ধুরা রে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহ হয় ছয় বছরে, ঘর সংসার কেবল নয় বছর। ও আমার শোনো গো মা শোনো, তুমি আমি স্বামীকে বলি, স্বামী গো স্টার জলসা জি বাংলা কখন হবে, গান বাজনা যাত্রামালা কখন হবে? কিন্তু বাইরারি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, স্বামী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি জানতে চাই আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন জায়গায় মাফ করে। এ বন্ধুরা রে, আল্লাহর নবীজি ডাক দি বলে, আয়েশা রে, এই হাদিসের ভিতরে দুইটা কারণের কথা এসেছে। এক নম্বরে, বান্দা বান্দি যখন আল্লাহর উদ্দেশ্যে মাটিতে সেজদা দেয়, যতক্ষণ পর্যন্ত সেজদা তাসবিহ পড়তে থাকে, আল্লাহ রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত বান্দার গুনাহ মাফ করতে থাকে। সুবহানাল্লাহ। এ বন্ধুরে, আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা রে, শোনো রে আয়েশা, যেই জায়গাতে কোরআনের মাহফিল হয়, বক্তা ছোট হোক আর বড় হোক, প্যান্ডেল ছোট হোক আর বড় হোক, এ বন্ধুগণ, যতক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা করা হয়, যতক্ষণ পর্যন্ত আপনি বসে থাকবেন, এ বন্ধুরা রে, যতক্ষণ পর্যন্ত আপনি এই জায়গাতে বসে থাকবেন, আল্লাহ রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত আপনার গুনাহ মাফ করতে থাকবে আর আপনার প্রতি রহমত নাজিল করতে থাকবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, রাতের বেলায় যারা কোরআনের মাহফিল শুনতে, পুরুষ কিংবা মহিলা, বাড়ি থেকে যখন বের হয়, মাহফিল যখন শুনতে যায়, প্যান্ডেলে বসে মাহফিল শুনে যদি নাও বুঝে, একটা ঘন্টা শোনার কারণে পাঁচশো রাকাত কবুল হওয়া নফল নামাজের সওয়াব বান্দা বান্দির আমল নামায় জমা করে দেন।
নবীজি বলেন, বেলায় শুনতে শুনতে মহিলা বের হয়, যায়, শুনে বুঝে কারণে
সুবহানাল্লাহ।
পাঁচশো রাকাত। আমি আপনি নামাজ পড়ছি, কবুল হয়েছে, গ্যারান্টি আছে? কোনো কিন্তু গ্যারান্টি নাই। কিন্তু এখানে যে আপনি বসেছেন, আপনার গ্যারান্টি আছে আল্লাহ পাক পাঁচশো রাকাত কবুল হওয়া নামাজের সওয়াব আমার আপনার আমলনামায় দিয়ে দিয়েছেন। আমার ভাইরা, ও মা বোনেরা রে, যেই কথাটা বলতে চাচ্ছিলাম মা, এ মা শোনো রে মা শোনো, সন্তান পেটে নিয়ে টেলিভিশন দেখো মা, গান বাজনা করো মা, যাত্রামালায় যাও, সন্তান পাগল হয়, সন্তানের মেধা ঠিক থাকে না। এ বন্ধুরা রে, আমার নবীজি ডাক দি বলে, সাহাবীরা রে, কোন মা সন্তান গর্ভে নিয়া কোরআন শুনতে থাকে, কোন মা সন্তান গর্ভে নিয়া কোরআন শুনতে যদি থাকে, কোরআন শোনার কারণে ওই সন্তান কোনোদিন পাগল হবে না, কোনোদিন প্রতিবন্ধী হবে না, ওই সন্তান মেধাবী হবে, কোরআনের ছাত্র হবে, কোরআনের বিপক্ষে যাবে না। মা, ও মা, পায়ে ধরে অনুরোধ করে বলে গেলাম মা, সন্তান পেটে যখন আসবে কোরআন বেশি বেশি তেলাওয়াত করবেন, আর কোরআনের মাহফিল যখন ওখানে হবে, কোরআনের তালিম যেখানে হবে, আপনি চলে যাবেন মা। আপনি যাওয়ার কারণে এর বদলতে আল্লাহ রব্বুল আলামিন আপনার ছেলেকে আলেম বানায়া দিবে। সুবহানাল্লাহ। চার নাম্বার লাভ হলো, যেখানে কোরআনে আলোচনা করা হয় সেখানে রহমত নাজিল করতে থাকেন। সুবহানাল্লাহ। এখানে গুনাহ হচ্ছে না, রহমত নাজিল হচ্ছে। পাঁচ নম্বরে নবীজি বলেন রহমতের ফেরেশতা নাজিল হবে। এ বন্ধু, ছয় নম্বরে কোরআন শুনলে কলিজা ঠান্ডা হয়। বন্ধুরা আমার, আমি আপনি গুনাহগার, আমার আমল নামায় গোনা, আপনার আমল নামায় গোনা, গোনার গোনা। কিন্তু যতক্ষণ আপনি বসে থাকবেন, চুপ করে বসে থাকে, মনোযোগের সাথে আলোচনা শুনবেন। ও মা বোনেরা, ও বাপ ভাইরা রে, গল্প গুজব বাদ দিয়ে যতক্ষণ কোরআনে আলোচনা শুনবেন, এই আলোচনা শোনার কারণে আল্লাহ বলেন, বান্দা বান্দিরা রে, দুনিয়াতে যেই মহিলা যেই পুরুষ আল্লাহ নামের জিকির করে, ওই পুরুষের আর ওই মহিলার নাম ধরিয়া, ওই বাবা মার নাম ধরিয়া আল্লাহ রব্বুল আলামিন আরশ মহল্লায় জিকির করে। সুবহানাল্লাহ। এই যে আমরা কোরআনের মাহফিল শুনতে বসেছি, আমরা কোরআনের জিকির করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নাম ধরে আরশ মহল্লায় ফেরেশতাদেরকে নিয়ে জিকির করতেছে। তাহলে আমার আপনার দাম কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? এই কোরআনের মাহফিলে আসার দরকার আছে না নাই? আছে। আচ্ছা, কোন রাজনৈতিক চিন্তা নিয়ে যদি আপনি কোরআন শুনতে আসেন, আল্লাহর কসম করে বলে আপনি হেদায়েত পাবেন না। আর রাজনৈতিক চিন্তা ফেলে দিয়ে দিল নরম করে জান্নাত পাওয়ার আশায় যদি আপনি কোরআন শুনতে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হেদায়েত দিয়ে দিবেন। সুতরাং রাজনৈতিক চিন্তা মাথা থেকে সরে ফেলতে হবে। কোরআনের আলোচনা শুনতে গেলে ষাটটা গুণ লাগবে। জোরে বলেন কয়টা? ষাটটা। এক নম্বরে নবীজি বলেন, ষোলো নম্বর সূরা, সূরা নাহল অষ্টানব্বই নম্বর আয়াত, কোরআনে কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার জনে জানিয়েছেন, ফাইযা ক্রাতাল কুরআন ফাসতামিউ, ফাইযা ক্রাতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমরা কোরআন তেলাওয়াত করবে বা কোরআনের আলোচনা যখন করবে, তখন তোমরা শয়তানের কাছ থেকে পক্ষ হতে আল্লাহর কাছ থেকে পানা চেনে নেবে। তার কারণ হলো কোরআনের আলোচনা করতে গেলে, কোরআন তেলাওয়াত করতে গেলে সব চাইতে বেশি শয়তান ধরে, ঠিক কিনা? যখন আপনি কোরআন তেলাওয়াত করতে যাবেন, শয়তান এমনভাবে ঘায়েল করবে যাতে আপনি তেলাওয়াত করতে না পারেন। এই জন্যে কোরআন তেলাওয়াতের প্রথম শর্ত হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলা ওয়াজিব। যারা কোরআন তেলাওয়াত করে কিন্তু এটা বলে না, ওয়াজিব তরফ তরফ করার গুনাহ হয় আমলনামায়। দ্বিতীয় নম্বর কোরআনের আলোচনা শোনার আমল হলো সাতাশ নম্বর সূরা, সূরা নামল তিরিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা বান্দি শোনো, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। জোর করে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, সুলাইমানের নিকটে যা নাজিল হয়েছে, আর নাজিল হওয়ার পরে সুলাইমান যেটা বলেছিল বিসমিল্লাহির রহমানির রহিম। সুতরাং কোরআন তোমরা যখন তেলাওয়াত করবে, কোরআন যখন তোমরা আলোচনা করবে, প্রথমে পড়ো আউযুবিল্লাহ, দ্বিতীয় নাম্বারে পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। জোর করে আল্লাহু আকবার। তৃতীয় নাম্বারে কোরআন শোনার আমল হলো সাত নাম্বার সূরা, সূরা আরাফ দুইশত চার নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে আল্লাহু আকবার। এ বাংলা বান্দিরা রে, কোরআনের মাহফিলে এসে যদি হেদায়েত পেতে চাও মা, ও মা বোনেরা শোনো, ও বাবারা শোনো, কোরআনের মাহফিলে এসে হেদায়েত যদি পেতে চাও তোমার কাজ হলো দুইটা। জোরে বলেন কয়টা? কোরআনের মাহফিলে এসে কাজ হলো দুইটা, আল্লাহর কাজ হলো একটা। কোরআনের মাহফিলে এসে তোমাদের কাজ হলো দুইটা। এক নম্বরে কাজ হলো তোমরা চুপ করে শুনবে। কি করে শুনবে? চুপ করে শুনবে। দ্বিতীয় নম্বরে দিল আর কানটা লাগায়া শুনবে। এ বান্দা বান্দি, এই দুইটা কাজ যদি করতে পারো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমারে রহমত দিয়ে দেব। সুবহানাল্লাহ। তাহলে চুপ থাকা লাগবে, দিল আর কানটা লাগায় শোনা লাগবে। কোরআন শোনার চতুর্থ নাম্বার আমল হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন আটান্ন নাম্বার সূরা, সূরা মুজাদালা এগারো নাম্বার আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু। জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ বান্দা বান্দিরা রে, যখন কোরআনের আলোচনা করা হয় ওই জায়গাতে যখন ফাঁকা জায়গা থাকে, আপনি বসে গরম করেছেন কিন্তু আপনার সামনে ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গাটা আপনি গরম জায়গা ছেড়ে ফাঁকা জায়গা বুক করেন, বুক করে সামনের দিকে যদি আগে আসতে পারেন, আল্লাহ বলছেন বান্দারে, নিজে বসে ফাঁকা জায়গা বসে আর একজনকে বসার সুযোগ করে দিয়েছ, আমি আল্লাহ বলে দিলাম তোমার জন্য জান্নাতের জায়গাও বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। তাহলে এখন জায়গা হচ্ছে ফাঁকা জায়গা আছে, সবাই কালেমা পড়েন আর আগায় আসে। লা ইলাহা।
ইল্লাল্লাহ।